অবশেষে আজকে আবারও কিন্তু কমে গেছে হুড়মুড়িয়ে দরপতন হলো সোনার বাজারে। তো বর্তমান বাজারে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি গত কয়েকদিন ধরেই কিন্তু কমছে সোনার বাজার। তো সেই অনুপাতে কিন্তু আজকের দিনে আবারও এক ধাপ কমে গেছে সোনার দাম। সে বিষয়ে আজকে আপনাদের এই ভিডিওতে জানাতে চলে এসেছি। তো আমরা প্রথমে জানানোর চেষ্টা করবো আপনাদের বাইশ ক্যারেট। তো বর্তমানে আপনি দেখতে পাবেন বাইশ ক্যারেটের প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে সাত হাজার একশত পনেরো টাকা এবং প্রতি এক গ্রামে আজকের দিনে সোনার দাম কমে গেছে প্রায় পঁচিশ টাকার মতো। সেই হিসাবে কিন্তু প্রতি ভরিতে প্রায় কিন্তু তিনশো থেকে সাড়ে তিনশো টাকার মতো সোনার দাম অলরেডি কমে গেছে বাইশ ক্যারেটের ক্ষেত্রে। তো আপনার দশ গ্রাম দশ গ্রাম যদি সোনার গ্রাম দশ গ্রাম সোনার দাম পড়বে বর্তমানে একাত্তর হাজার একশত পঞ্চাশ টাকা। তো দেখতে পাচ্ছেন প্রায় আড়াইশো টাকার মতো কমে গেছে সোনার দাম প্রতি দশ গ্রামে। তো দেখতে পাচ্ছেন যেখানে আমাদের কলকাতাতে কিন্তু সোনার দাম দিন দিন কমে যাচ্ছে, সেখানে কিন্তু উল্টো চিত্র লক্ষ্য করা যাচ্ছে বাংলাদেশে। অর্থাৎ বাংলাদেশে আসলে সব কিছুরই অস্থিরতা চলছে, তার মধ্যে কিন্তু সোনার দাম আবারও বৃদ্ধি পেয়ে গেছে। তো বাংলাদেশে যেখানে সোনার দাম বৃদ্ধি পাচ্ছে সেখানে কিন্তু কলকাতাতে সোনার দাম মোটামুটি কমে আসছে। তো লক্ষ্য করতে পারছেন বাইশ ক্যারেটের প্রতি এক ভরি সোনার দাম পড়বে বর্তমান বাজার দর অনুযায়ী বিরাশি হাজার নয়শত ষাট টাকা। আমি আবার বলছি বিরাশি হাজার নয়শত ষাট টাকা পড়বে বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম, এটা কিন্তু ইন্ডিয়ান রুপিতে। তো এবার আপনাদের জানাতে চলে এসেছি চব্বিশ ক্যারেটের update প্রাইসটা। তো চব্বিশ ক্যারেটের ক্ষেত্রে প্রতি এক গ্রাম সোনার দাম পড়বে সাত হাজার সাতশত বাষট্টি টাকা এবং প্রতি এক গ্রাম সোনার দাম কমে গেছে আজকের দিনে প্রায় সাতাশ টাকা এবং দশ গ্রাম সোনার দাম পড়বে সাতাত্তর হাজার ছয়শত বিশ টাকা এবং লক্ষ্য করা যাচ্ছে যে এখানে কমেছে দুশত সত্তর টাকার মতো। সেই হিসাবে কিন্তু চব্বিশ ক্যারেটের ক্ষেত্রেও প্রায় প্রতি ভরিতে অনেক টাকা কমে গেছে। তো এবার আপনাদের দেখানোর চেষ্টা করবো চব্বিশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম কত। তো বর্তমান বাজার দর অনুযায়ী চব্বিশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম পড়বে নব্বই হাজার পাঁচশত চার টাকা। তো এই ছিল মোটামুটি আমাদের কাছে বাইশ ক্যারেট চব্বিশ ক্যারেটের সর্বশেষ update. কোনো মতামত থাকলে এবং যারা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের চ্যানেলে বাংলাদেশের সোনার update টাও দেওয়া হয়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো এই মুহূর্তে এটুকুই আপনাদের জন্য লাস্ট update.